হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এখানে নিয়ে নিচ্ছি এক কেজি গরুর মাংস, পেঁয়াজ আর আলু একসাথে দিয়ে দিছি। একটু বিরিয়ানি রান্না করে দিব, কারণ দেশের অবস্থা খুবই খারাপ, ওই কথা নাই বলি। রসুন বাটা ঘরে যা আছে তাই খায়া জীবনটা বাঁচাইতেছি। আল্লাহ রিজিকের মালিক আল্লাহ। আজকে তো খাই, কালকেরটা আল্লাহ জোগাড় করে দিব, আল্লাহ ভরসা। যে আদা বাটা হাত দিয়ে দিতেছি। যে যেখানে আছেন আল্লাহ পাক সবাই ভালো রাখুক, সেই দোয়াই করি। জিরা বাটা দিয়ে দিলাম, একটু পানি। এখন গুঁড়া মশলা দিব। নাহিদ আর Najid আপনাদের ভাইয়া নামাজ পড়তে গেছে, আমি এই ফাঁকে রান্নাটা করে নিই। সকালতে কাজ করছি। গুঁড়া মরিচ, এখন দিব লবণ, তেল। আমি একবারে সব দিয়া মাখায়া চুলায় দিয়ে দিব। বিরিয়ানি মশলাটা নিয়ে আসি প্যাকেটটা। এই যে বিরিয়ানি রেডিমেড মশলাটাও আমি দিয়ে দিলাম সব দিয়া। এখন চুলায় বসায় দিব। যে সব মশলা দিয়ে আমি চুলায় বসায় দিছি। চুলায় গ্যাস কম হতে থাক, আমি ওদিক দিয়ে চালটা ধুয়ে রেডি করি, হয়ে যাব। হতে থাক, ডাইকা দশ মিনিট রান্না করব। আমার মাংস কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে চালটা ধুয়ে রাখছিলাম এটা দিয়ে দেব। বিসমিল্লাহ। মানে যেই হাঁড়িতে মাংস কষাইছি এই হাঁড়িতেই কষায় দিলাম, হয়ে যাব। আমার বাম হাতে এত ব্যথা, বাম হাত লড়াইতেই পারি না, কিচ্ছু ধরেই রাখতে পারি না। কাঁচামরিচ দিব, লবণ দিব একটু, কারণ আমি তরকারি অনুযায়ী লবণ দিছি, চাল অনুযায়ী তো দিইনি। লবণ দিয়ে নিই, পরে পানিটা দিয়ে দিব।
চালগুলা চালগুলা সব দিয়ে দিলাম। এখন একটু ভাজা ভাজা করে নিই। পানি বো চুলায় পানি গরম দিছি, চুলা বাড়ায় দিছি। আলু দিছি কারণ নাজিদের জন্য। এখন পানি দিব। বিসমিল্লাহ। বাবা গরম হয়ে গেছে। এই যে পানিটা, কাঁচামরিচ। বিরিয়ানি একটু জাল জাল না হলে মজা লাগে না, সেই জন্য কাঁচামরিচ একটু বেশি দিলাম। ডাইকা রান্না করে নিই পাঁচ মিনিট। এই যে ফাইনালি আমার বিরিয়ানি হয়ে গেছে। এখন একটু উল্টায় দিই। গরম গরম বিরিয়ানি কে কে খাবেন বন্ধুরা এসে পড়েন। ও আমার হাঁড়িটা একটু ছোট হয়ে গেছে, এখন চুলা অফ করে দিব। রান্নাটা শেষ আমার। আলু দিছি বিরিয়ানিতে। বিরিয়ানির কালারটা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। কালারটা খুবই সুন্দর হয়েছে। তো দেখেন সিদ্ধ হয়ে গেছে চালগুলা, মাংসটা একদম নরম হয়ে গেছে। উফ, গরম, অনেক গরম। চুলা অফ। এই রান্নাও শেষ।